হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু পদ্মার পাড়ে ঘুরতে চলে আসছি। আর পদ্মার পাড়টা কিন্তু হইতেছে আমাদের বাসা থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। আজকে আমরা তিন থেকে চারজন বন্ধু বান্ধব কিন্তু পদ্মার পাড়ে ঘুরতে গেছি। মূলত পদ্মার পাড়ে ঘুরতে যাওয়ার একটাই কারণ, যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে নদীতে সবসময় একটু পানিটা একটু বেশি থাকে। বন্ধু বান্ধবরা সবাই মিলে একটু প্ল্যান করছি যে পদ্মা নদীতে যাবো, পদ্মা নদীর পাড়ে একটু ঘুরবো। আমরা কিন্তু আসছিলাম পদ্মা নদীর পাড়ে ঘোরার জন্য। মানে আমাদের কি ভাগ্য, এইভাবে যে একটা ট্রলার মিলা যাবে, মানে এইভাবে যে একটা ট্রলার আমরা পাবো সেটা কখনোই ভাবতে পারি নাই। পদ্মা নদীর পাড়ে আমরা ঘুরতে গেছিলাম তিনজন, আমি আর আমার দুই ফ্রেন্ড। তো আমরা পদ্মা নদীর পাড় দিয়েই ঘুরতেছিলাম। হঠাৎ করে দেখি যে আমাদের এলাকার একটা ছেলে, বলা যায় আমাদের বন্ধু বান্ধব বা বন্ধু বান্ধবের ছোট ভাই ব্রাদার এরকমই, তো ও দেখে একটা কোথা থেকে যেন একটা ট্রলার ধরে নিয়ে আসছে। আর ট্রলারটা আমাদের সামনে এসে এই ঘাটে ভিড়াইছে আর বলতেছে যে ভাই আপনারা কি যাইবেন আমাদের সাথে একটু ঘুরবেন? আমরা তো প্রথমবারে রাজি হয়ে গেছি, যেহেতু অনেকদিন পরে পদ্মার পাড়ে ঘুরতে আসি, আর সাথে যদি ট্রলার হয় তাহলে তো আরো বেশি মজা হবে। তো কথা না বাড়িয়ে আমরা তিনজন অতি তাড়াতাড়ি করে আমাদের এই ট্রলারে মানে উঠে গেলাম। ভাইরে ভাই, ট্রলারে উঠার পরে এমন একটা বিপদে পড়ছি, মানে বিপদটা হইতেছে মূলত আকাশের অবস্থা অতিরিক্ত পরিমাণে খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। কোনোভাবে যদি বৃষ্টি নেমে যায় তাহলে ট্রলারে থাকা প্রত্যেক কজনকে আমাদেরকে ভিজতে হবে। এই বৃষ্টি ভিজতে হবে এই কারণে যে ট্রলারের ছাউনি যেটা আছে ছাউনিটা ততটাও ভালো না, একটু নড়বড়ে। যাই হোক, আমরা ট্রলারের ভিতরে যেই পরিমাণে সবাই মিলে জাগর পারতেছি আর চিল্লাইতেছি, ঘাটে যদি কোনো লোক থাকতো সত্যি সত্যি আমাদেরকে পিটিয়ে এখান থেকে দৌড়ে দিত।
যাই হোক, কোনো ব্যাপার না, এনজয় তো করার দরকার আছে, তাই না?
এনজয় শুরু করতে না করতে বৃষ্টি নেমে গেছে আর আমি ট্রলারের ছাউনির ভিতরে ঢুকে গেছি, যেটা নড়বড়ে একটা ছাউনি। ছাউনির ভিতরে বসে বসে দেখতেছি দুইজনে ট্রলার চালাইতেছে, তাও আবার বৃষ্টির ভিতরে ভিজা ভিজা। ভাই তখন যদি জ্বর আহে আমাদের কোনো দোষ নাই। বাইরে এতটা পরিমাণে বৃষ্টি হইতাছে যেটা বলার বাইরে, অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হইতাছে, ছাউনির ভিতরে আমাদেরকে বসে থাকা লাগতেছে, আবার মাঝে মাঝে একটু একটু ভিজতেছি আমরা। আমার বন্ধু বান্ধব সবাই বলতেছে যেভাবে হোক আমাদেরকে ঘাটে যাইতে হইব, ঘাটে যাই আমাদেরকে ট্রলার থেকে নাইমা যাইতে হইব, কারণ অতিরিক্ত পরিমাণে বৃষ্টির চাপ আরো ধীরে ধীরে বাড়তেছে। একটা কথা কি, নদীর পাড়ে যাদের বাসা তারা কিন্তু সব সময় এইভাবে ঘুরতে পারে আর এনজয় করতে পারে। কোনো ব্যাপার না, ট্রলার থেকে আমরা নাইমা দিতেছি তিন বন্ধু, আমি আর আমার দুই বন্ধু, কারণ বৃষ্টির চাপ এতটা পরিমাণে আমরা পুরা ভিজা গেছি, মানে ভিজা বলতে গেলে আমরা পারলে গোসল করে ফেলাইছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমাদের সবার। আর একটা দুঃখজনক বিষয় কি, আমার মোবাইলের স্পিকারের ভিতরে যে পরিমাণে পানি ঢুকছে, আমার মোবাইলের স্পিকার একদমই সাউন্ড বাড়িতেছে না। যাই হোক, এটা পরে বাসায় আসার পরে ঠিক হয়ে গেছে আমার ফোনটা।
যাই হোক, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা।